আকাশে মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি, কেমন জানি মনে টানলো ঘুরে দেখি বা আপনাদের দেখাই সেই ঐতিহাসিক জায়গাগুলি, যেখানে আছে শুধু কয়েকটা ঘরবাড়ি আর বিঘা বিঘা খাস জমি, যেখানে বাস করত হিন্দু লোকমুখে শুনি। এখন নাকি সেখানে বাড়িঘর নাই, পড়ে আছে জায়গা জমি। তাই আর মন ধরে রাখতে পারলাম না, চলে আসলাম আমি। আপনাদের দেখাই দেখেন। তো আমার পিছনের ভিউটা একটু দেখাই দেখেন, কত সুন্দর। হাজার হাজার বিঘা জমি পড়ে আছে, কোনো ঘর বাড়ি নাই। তো গাইজ, আমরা কিন্তু ফাইনালি সেই জায়গার কাছে আসলাম। তো আপনারা দেখেন, আপনাদের দেখাই, হাজার হাজার বিঘা জমি পড়ে আছে, কোনো বাড়িঘর নেই। প্রচুর পরিমাণ জঙ্গল। তো দেখেন আপনারা, হাজার হাজার বিঘা জমি পড়ে আছে, কোনো বাড়ি ঘর নেই, শুধু একটা বাড়ি এখানে আছে। এই যে এখানে পোলাপান খেলতেছে, দেখেন কত বিঘা জায়গা পড়ে আছে। যেদিকে তাকাই সেদিকেই খালি মরুভূমি, কোনো বাড়ি ঘর নাই। তো চলেন আমরা আরেকটু সামনে যাই, দেখাই আপনাদের।
এখানে পোলাপান খেলতেছে, কত সুন্দর। সিক্স। এই যে এখানে একটা বাড়ি, এটা নতুন হয়েছে। আমি এর আগে যখন আইছিলাম তখন এই বাড়ি ছিল না, এখন নতুন হয়েছে। এই দেখেন শত শত জায়গা পড়ে পড়ে রয়েছে, কোনো বাড়িঘর নেই, শুধু জঙ্গল আর জঙ্গল। যেদিকেই যাবো সেদিকে সেদিকেই খালি জঙ্গল। কিরে মাম্মা, এই দেখেন খালি জঙ্গল, খালি জঙ্গল। গুইসাপ, ও শুধু জঙ্গল। ওই যে জঙ্গলের মাঝখানে একটা বাড়ি, এই দিক দিয়ে মানুষ চলাচল করে। ওই যে ওখানটা একটা বাড়ি, আপনাদের একটু দেখাই, আরো সামনে গিয়ে দেখাই। দেখেন শুধু জঙ্গল আর জঙ্গল, কোনো বাড়ি ঘর নেই, হাজার হাজার বিঘা জমি পড়ে রয়েছে।
খালি জঙ্গল, যেদিকে তাকাই শুধু জঙ্গল। তো গাইজ আর বেশি দূরে না যাই, তো আপনারা আমার পিছনটা দেখেন, খালি জঙ্গল, কোনো বাড়িঘর নেই। এভাবে মনে করেন হাজার হাজার বিঘা জমি পড়ে রয়েছে, কোনো বাড়িঘর নেই। যেদিকে তাকাই শুধু মরুভূমি মরুভূমি, কোনো বাড়িঘর নেই, আর খালি জঙ্গল, বিশাল বড় বড় জঙ্গল। তো গাইজ আমার ভাইয়েরা ভিডিও করতেছে,
এই সারা কাকা তো ঠিক হয়েছে, তো বারবার পরীক্ষার থেকে দেয়, তুই নাম্বার আনিয়ে পাইস না। কি রে এই সারা তোর তো ঠিকই রে, তো
টাকা টাকা পয়সা
কাকা তোরা টাকা ঠিকই দেয়, তাই তুই নাম্বার তো কাকা ঠিকই টাকা পয়সা দেয়, তুই পরীক্ষার নাম্বার নিতে পারছ না।
পরে তুই কবি যে আরে আপনার ম্যাডামের নাম্বার।
ম্যাডামের না ওই পাশে ঘুরে যাবে আবার।
আকাশের ভিউটা দেখেন কত সুন্দর, কত মধুর, মেঘ মেঘলা আকাশ, একবারে মরুভূমি এলাকা, দেখতে কত সুন্দর।
এটা কিছু বলেন।
হ্যাঁ ভাইয়া, ঠিক মতো ভিডিও শিডিও করেন, তাহলে এমনিতে ধরেন যে সাপোর্ট সবকিছু।
আর ভাইয়ের ভিডিও দেখবেন সবাই, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে রাখবেন।
আর আমাদের চ্যানেলের নামটা ফানি বয়েস।
এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে আসবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম।